সাতাশে অক্টোবর ইসলামপুর পুরসভা চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরুদাস সাহার বাড়িতে চুরির ঘটনা ঘটে। সেই মামলায় সাজমাল ওরফে সুরজকে গ্রেফতার করেছিল ইসলামপুর থানার পুলিশ। সেই সঙ্গে এই চুরির ঘটনায় সুরজের স্ত্রীও যুক্ত জানতে পারে পুলিশ। ইসলামপুর থানার পুলিশ ধৃতদের কাছ থেকে খোয়া যাওয়া জিনিস উদ্ধারের জন্য নিজেদের হেফাজতে নেয়। অভিযোগ, হেফাজতে দম্পতিকে বেধড়ক মারধর করে ইসলামপুর থানার পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় সুরজকে প্রথমে ইসলামপুর হাসপাতাল এবং পরে তার শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করতে হয়েছিল। পুলিশ হেফাজতে মারধরের প্রতিবাদ জানিয়ে ইসলামপুর থানার সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন স্থানীয় বাসিন্দারা। পুলিশের অত্যাচারের প্রতিবাদে সুরজের স্ত্রী শবনম খাতুন কলকাতা হাইকোর্টে গত পাঁচই জানুয়ারি মামলা দায়ের করেন। অভিযুক্তদের গ্রেফতার করে থানায় লকআপে পুলিশ অমানসিক অত্যাচার করেছে বলে অভিযোগ রাজ্যের প্রাক্তন গ্রন্থাগার মন্ত্রী তথা ইসলামপুরের বিধায়ক আব্দুল কারিম চৌধুরীর। তার অভিযোগ, রাজ্যে পুলিশ নিজেদের হেফাজতে অভিযুক্তের বিরুদ্ধে থার্ড ডিগ্রি ব্যবহার করছে। এবার ইসলামপুর থানায় মারধরের ঘটনার তদন্তে সিআইডিকে দিয়ে করাবার দাবি তুললেন ইসলামপুরের তৃণমূল বিধায়ক আব্দুল করিম চৌধুরী। বিধায়কের পুলিশের বিরুদ্ধে অভিযোগকে সমর্থন জানিয়েছে উত্তর দিনাজপুরের বিজেপি নেতারাও।
আমি তো ফ্রম বিগিনিং আমি বলে আছি বরাবরই পুলিশের অত্যাচার, পুলিশ যে অত্যাচার করে আমাদের আসামিদের উপর টর্চার করে থার্ড ডিগ্রি অপারেশন চালা দেয়, এগুলোকে আমি বরাবর কন্ডেম করেছি, নিন্দা জানিয়েছি বরাবরই। আমি যে হোক এসডিপি হোক, আইসি হোক বা এসপি হোক, তাদের বলেছি it is condemnable offence from you people, যে এটা বেশ লোকটাকে এভাবে হসপিটালে কেন হাজতে মারবেন, এটা আপনাদের তো সংসদ করে দেওয়া হয়েছে, আপনার জেল দিয়ে পাঠা দেন, কিন্তু হসপিটালে গিয়ে আপনি হাজতে মারবেন এটা করবেন না। আমি বরাবরই বলেছি, সেদিন বলেছিলাম যে আপনারা টর্চার করবেন না, জুলুম করবেন না, থার্ড ডিগ্রি অপারেশন চালাবেন না আসামিদের পর যে কোনো একটা কুলু পাওয়ার জন্যে। আমাদের এটা করেন না প্লিজ। সব এলাকার মানুষ মানুষ আছে, মানবিক দিক আপনারা দেখবেন, ব্যবহার করবেন, কিন্তু টর্চার করবেন না। যেটা আমি শুনেছিলাম যে মহিলাটাকে মেরেছিল, সত্যি খুব অন্যায় করেছিল ওটা, ওটাকে আমি আমিও অ্যাকসেপ্ট করিনি। আমি এফআইআরটা করতে বলেছিলাম ওদের পার্টিকে। এনআই আছে, কেউ অনেক অনেক কিছু আছে তো, বড় আমাদের পুলিশের বিরুদ্ধে অপারেশন করার জন্য আমাদের সরকারের তরফ থেকে এনআইএ করে, এনআইএ তো দিল্লির সরকার, আমাদের সিআইডি করে সিআইডি করে দেয়, সিআইডিকে দিয়ে ইনকোয়ারি করা উচিত।
বাংলা জুড়ে দু হাজার এগারো পরে যবে থেকে তৃণমূল ক্ষমতায় এসেছে, বিরোধীদেরকে মিথ্যা মামলায় লকআপে ঢুকিয়ে পুলিশ নানা রকমভাবে অত্যাচার করে তারা পুলিশ লকআপে বহু বিরোধী দলের নেতারা মৃত্যু মৃত্যু হয়েছে এবং পুলিশ শেষমেশ সেটাকে কী করেছে, বলেছে হার্ট অ্যাটাকে হয়েছে বা তার কোনো অজানা রোগ ছিল সেই কারণে মৃত্যু হয়েছে। আমরা এতদিন ধরে অভিযোগ করেছি, করিম চৌধুরী একথা বলাতে একটা শাসক দলের একটা সিনিয়র লিডার, সিনিয়র এমএলএ, সে যখন এই কথাটা বলেছে তাহলে এটাতে এখানে এটাই প্রমাণিত হয় যে এতদিন ধরে যে আমরা বিরোধীরা, বিশেষ করে বিজেপি, আমরা যে বলে আসলাম যে পুলিশ লকআপে তৃণমূলের ক্যাডাররা যায় ওখানে বিজেপি কর্মীদেরকে যেভাবে পিটিয়ে মেরেছে সেটা যে সত্যি এটা প্রমাণিত হল।